বারে বারে যথা কালবৈশাখী ব্যর্থ হল রে পূব হাওয়ায়। দধিচি হাড়ের বজ্র বহ্নি বারে বারে যথা নিভিয়া যায়। কে পাগল সেথা যাস হাঁকি, বৈশাখী কালবৈশাখী। হেথা বৈশাখী জ্বালা আছে শুধু, নাই বৈশাখী ঝড় হেথায়। সে জ্বালায় শুধু নিজে পুড়ে মরি, পোড়াতে কারেও পারি নে হায়। কালবৈশাখী আসিলে হেথায় ভাঙিয়া পড়িত কোন সকাল। ঘুণধরা বাঁশে ঠেকা দেওয়া ওই সনাতন দাওয়া ভগ্ন চাল। এলে হেথা কালবৈশাখী, মরা গাঙে যেত বান ডাকি। বৃদ্ধ জাঙাল যাইত ভাঙিয়া, দুলিত এ দেশ টালমাটাল। শ্মশানের বুকে নাচিত তাথৈ জীবন রঙে তাল বেতাল। কালবৈশাখী আসিনি হেথায়, আসিলে মোদের তরু শিরে। সিন্ধু শকুন বসিত না আসি ভিড় করে আজ নদী তীরে। জানি না কবে সে আসিবে ঝড়, ধুলায় লুটাবে শত্রুগড়। আজিও মোদের কাটেনি কো শীত, আসেনি ফাগুন বন ঘিরে। আজিও বলির কাসর ঘণ্টা বাজিয়া ওঠেনি মন্দিরে। জাগেনি রুদ্র, জাগিয়াছে শুধু অন্ধকারের প্রমথ দল। ললাট অগ্নি নিবেছে শিবের, ঝরিয়া জটার গঙ্গা জল। জাগেনি শিবানী, জাগিছে শিবা, আধার সৃষ্টি আসিনি কো দিবা। এরই মাঝে হায় কালবৈশাখী স্বপ্ন দেখিলি কে তোরা বল। আসে যদি ঝড় আসুক, কুলোর বাতাস কে দিবে অগ্রচল।